কলকাতা ফ্যানদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, সেটা হলো কলকাতার প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার, যাকে কলকাতা নাইট রাইডার্স সব থেকে বেশি টাকা দিয়ে দু হাজার পঁচিশ আইপিএল নিলামে কিনেছিল, সেই প্লেয়ার কিন্তু চোট পেয়ে গেছে। এবার চোট যেহেতু পেয়ে গেছে, এই জন্যই হয়েছে সমস্যা। মধ্যপ্রদেশের হয়ে রঞ্জি ট্রফিতে ব্যাট করার সময় সে কিন্তু চোট পেয়েছে এবং সেই চোট কিন্তু গুরুতর নাকি কি সেটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না, বাট সে কিন্তু চোট পেয়েছে। এবার মানে সে আর ব্যাটিংয়ের জন্য আর করতেন, পরে নেমেছিল অবশ্য, কিন্তু শর্ট রান নিতে পারছিল না, গোড়ালি নাকি গোড়ালিতে চোট লেগেছে। এবার সে যদি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে না পারে দু হাজার পঁচিশ আইপিএলে, সেটা কিন্তু খুব বাজে ব্যাপার হবে এবং তাকে ক্যাপ্টেন করার কথা কিন্তু, বা ক্যাপ্টেন করার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপর যদি সে খেলতেই না পারে, তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে যদি নেয়, সেক্ষেত্রে দলের ভারসাম্য কিছুটা হলেও নষ্ট হবে। তখন অনেকে ভাববে যে কেন এত টাকা দিয়ে এই ভেঙ্কটেশ আয়ার এই প্লেয়ারটাকে কেন নিল, ফালতু, যে আমি যখন তাকে খেলাতেই পারবো না, চোটের জন্য ছিটকেই যাবে, তাহলে কেন কেন এত টাকা দিয়ে নিতে গেলাম, এটা কিন্তু একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এখন ভেঙ্কটেশ আয়ার যদি খেলতে না পারে, সেক্ষেত্রে কিন্তু কলকাতার জন্য বড় ধাক্কা। এক নম্বর আপডেট। দুই নম্বর যে আপডেটটা সেটা হলো, বর্তমানে শার্দুল ঠাকুর কিন্তু দুর্ধর্ষ ফর্মে রয়েছে। এই শার্দুল ঠাকুর কিন্তু আইপিএলে কোনো দল পায়নি, আনসোল্ড কিন্তু রয়েছে। সে কিন্তু বলেছে যে আমি তো এই যে ভালো খেলে যাচ্ছি, কেমন খেলছে সেটা সবাই দেখছে, এত ভালো খেলার পরও যদি আমি না পাই সুযোগ, তাহলে আমার কিছু বলার নেই। আমি আইপিএলে দল পাইনি, এটা দেখে আমার কীরকম লাগছিলো। এরপর আগের আগে এটা বলেছিল যে যখন সে দল পায়নি, যে আমাকে কোনো দল নিল না, আমি অন্তত ভেবেছিলাম সিএসকে নেবে, কিন্তু কেউ শেষ পর্যন্ত নেয়নি। এটাই এটাই কিন্তু ভেবেছিলেন শার্দুল ঠাকুর। তা শার্দুল ঠাকুরকে কোনো না কোনো দল ঠিক নিয়ে নেবে, হয় আরসিবি বা বা কলকাতা নাইট রাইডার্স। যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায়, তার পরিবর্তে হয়তো শার্দুল ঠাকুরকে দলে নিলেও নিতে পারে। এবার কোন দল নেবে সেটা বোঝা মুশকিল, তবে শার্দুল ঠাকুরকে নিতে পারে। আর অ্যান্ডিচ নকের গুরুতর চোট রয়েছে, তার পরিবর্তে বাংলাদেশি প্লেয়ারদের শোনা যাচ্ছে নেবে না, হ্যাঁ নেবে না, বাংলাদেশি প্লেয়ারদের শোনা যাচ্ছে নেবে না, জ্যাসন হোল্ডার অথবা নাভিন উল হক অথবা অন্য কোনো প্লেয়ারকে নেবে, বাংলাদেশি কোনো প্লেয়ারকে কিন্তু নেবে না, ঠিক আছে। এটাই আর কি কেকেআরের যে আপডেটটা উঠে আসছে এইটাই।